ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোড পরিদর্শন করলেন পূর্ত দপ্তর, বিদ্যুৎ দপ্তর এবং পৌরসভার কর্তা ও আধিকারিকেরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত ব্যারাকপুর রেল স্টেশন থেকে চিড়িয়ামোড় পর্যন্ত এস এন ব্যানার্জি রোডে ক্রমশ বাড়ছে গাড়ির চাপ। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই রাস্তাকে আরও বেশি চওড়া করে কীভাবে যান চলাচলের গতি বাড়ানো যায় এবং এস এন ব্যানার্জি রোডের দুধারে থাকা ড্রেনের সমস্যা সমাধান করে বর্ষাকালে জল জমার সমস্যা কমানো যায়, সেই বিষয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার প্রশাসনিক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল। সেই সময় ঠিক করা হয় এস এন ব্যানার্জি রোডের ব্যারাকপুর রেল স্টেশন থেকে চিড়িয়ামোড় পর্যন্ত সরজমিনে সমস্যার বিষয়গুলি খতিয়ে দেখা হবে এবং সমস্যার সমাধান করা হবে। সেই কথা মতো শুক্রবার ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান, ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিক, পূর্ত দপ্তর, বিদ্যুৎ দপ্তর এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের কর্তাদের উপস্থিতিতে সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখা হয় এবং বেশ কিছু প্রস্তাবের বিষয়ে আলোচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এবং পূর্ত দপ্তরের আধিকারিক জানান,
অ্যাকচুয়ালি যতদিন যাচ্ছে তত পপুলেশন বাড়ছে, তত ভেহিকেলস বাড়ছে, যে কারণে কোথায় কতটা রাস্তা আর কতটুকু চওড়া করা যায় সেটা নিয়ে আমাদের একটা প্রপোজাল ছিল। যাই হোক, প্রপোজালটাকে ইয়ে করার জন্য আমরা একটা physical inspection jointly electricity board, P W D, municipality আমরা জয়েন্টলি ইন্সপেকশনের জন্য আজকে এসে ইন্সপেকশনটা হলো। এখন মানে অনেক রকম আলোচনা হয়েছে যে এখন দেখা যাচ্ছে ইলেকট্রিসিটি যে পোস্টগুলি আছে বা যে কেবিলগুলি আছে সেটা কিছু কিছু জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। তো এর আগেও আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম, এবারও সে নতুন করে যে এই কনজাস্টেড যে জায়গাগুলি আছে সেখানকার যেন যাতে আন্ডারগ্রাউন্ড কেবিল লাইন করে দিয়ে করা হয় যে উইদাউট পোস্ট।
এইখানে একটা জল জমারও দীর্ঘদিনের সমস্যা।
এই কারণে দুদিকে যে ড্রেনটা আছে, ড্রেনটা যেভাবে করে দোকানদাররা সব ড্রেনের ফাঁক দিয়ে যেভাবে ড্রেনটাকে ব্লক করছে, আমরা মাসে একবার করলেও সেসব তুলে নিয়ে দোকানদারদেরও ডিস্টার্ব হয়, করলেও ওই মানে আজকে করলে এক সপ্তাহের মধ্যে ভরাট হয়ে যাচ্ছে। যে কারণে যখন বর্ষা হয় ওই ওই জলটা পাশে এবং সেই রাস্তাটাকে ড্রেনটাকে আরও একটু বড় করে যাতে জলটা বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থাই করা হচ্ছে।
অ্যাকচুয়ালি এই চিড়িয়া মোড় থেকে ব্যারাকপুর স্টেশন থেকে চিড়িয়া মোড় এই পার্টটা চওড়া করার ব্যাপারে আমরা একটা আলোচনা করেছিলাম এটা ডিস্ট্রিক্ট রোড সেফটি মিটিংয়ে। তা তার প্রবাবিলিটিস দেখতে এসেছিলাম আমরা, ওই জন্য জয়েন্ট ভিজিট করছি আমরা। চেয়ারম্যান সাহেব আছেন, পিডব্লিউডি আছে, ইলেকট্রিসিটি বোর্ড আছে, পুলিশ অথরিটিস আছে, এটা আমরা দেখে নিচ্ছি।
ইলেকট্রিসিটি
ড্রেনটা তুলনার অনেকটাই চওড়া কম, এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
অ্যাকচুয়ালি জায়গা কম আছে এখানে, এখন পেডেস্ট্রিয়ান ট্রাফিকও আমাকে রাখতে হবে, পেডেস্ট্রিয়ান যাতে কোনো রকম হ্যাজার্ড না হয়। At the same time utility shifting, utility শিফটিংটাও আমাদের একটা মেজর কজ অফ কনসার্ন। এটা দেখে নিয়ে আমরা অলরেডি প্রপোজাল দিয়েছি ডব্লিউবিএসইডিসিএলকে, তারা দেখছে। আহ, আমরা একটা ডিটেল একটা ইয়ে করে নিচ্ছি, প্রপোজাল দেখতে।
স্যার আপনার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.